প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে নিয়ে চলেছি একটা মনোরম দৃশ্য উপভোগ করানোর জন্য। আমি নিজেও উপভোগ করেছি, আপনাদেরকেও উপভোগ করানোর জন্যে আমি ভিডিও ধারণ করেছি। আর এই ভিডিওটি হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসওয়ের। আর ভিডিওটা এমনভাবে দেখতে পাবেন যেন যারা এই এলিভেটেড ওয়েতে কখনো ওঠে নাই বা চলে নাই, তারাও মনে করবেন এত সুন্দরভাবে দেখবেন যে দিলে গেঁথে যাওয়ার মতো অবস্থা। অথবা যারা এই এর আগে এলিভেটেড এক্সপ্রেসওয়েতে উঠেছেন তারাও যদি দেখেন তাহলেও মনে করবেন যে এক আমরা সরাসরি যে যা দেখছি তার থেকেও ভালো দেখবেন ইনশাআল্লাহ। এখন এলিভেটেড এক্সপ্রেসওয়েতে প্রবেশ করার জন্যে এখানে টিকিট কাটতে হবে, আশি টাকা টিকিট। আমরা আমার ড্রাইভার আছে, আমি ড্রাইভারের পাশে, ওই ড্রাইভার হচ্ছে ওই যে টাকা দিল। এখন টাকা দেওয়ার পরে আমরা একটা টিকিট দেবে, আমরা রওনা করব। আমরা অলরেডি টিকিট হাতে পেয়ে গেছি, আমরা রওনা করেছি। আমরা শুরু করেছি এয়ারপোর্টের তিন নম্বর টার্মিনালের সামনে থেকে যে প্রবেশপথ, ওইটা দিয়ে আমরা প্রবেশ করলাম। এখন ডান হাতে যেগুলো দেখছেন, ডান হাতে হচ্ছে নিকুঞ্জ আর বাম হাতে হচ্ছে খিলক্ষেত। আমরা নিকুঞ্জ এবং খিলক্ষেতের মাঝামাঝি পথ দিয়ে আমরা এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে মনে হচ্ছে আসমান দিয়ে উড়ে যাচ্ছি। এই ডান হাতে আরেকটা যে বিল্ডিং, সুন্দর বিল্ডিং দেখলেন, ওটা লোটাস কামাল বিল্ডিং। আমরা এখনো আমরা যে খিলক্ষেত এবং নিকুঞ্জর মাঝামাঝি আছি। সামনে দেখছেন ডান হাতে রাজউক ট্রেড সেন্টার, এ পাশে তো খিলক্ষেত বাজার, বড় বড় বিল্ডিংও দেখা যাচ্ছে। আমরা ইনশাআল্লাহ সামনে এগিয়ে চলেছি।
আসলেই প্রিয় দর্শক, Bangladesh এ যে এমন একটা রাস্তা আছে এটা তো কল্পনারও বাইরে। হুম যে হাসিনা করে গেছে নিজের সাথে বড় বড় প্রজেক্ট ধরলে বড় বড় টাকা মেরে খাওয়ার একটা ব্যবস্থা হয়। তারপরেও যে এত সুন্দর একটা রাস্তার ব্যবস্থা হয়েছে, এটা আলহামদুলিল্লাহ আমাদের টাকাই, এটা তো কারো ব্যক্তিগত সম্পদ দিয়ে করে নাই, আমাদের টাকা দিয়েই এটাকে করা হয়েছে। এখন যে জায়গাটা দিয়ে দেখছি এটা ডান হাতে হচ্ছে নিকুঞ্জ এক এলাকা, বাম হাতে জোয়ার সাহারা। আরও সামনে আগাই গেলে যে আমরা আমাদের বারিধারা ডিওএইচএস পড়বে বাম হাতে, আর ডান হাতে ক্যান্টনমেন্ট এলাকা। কি অপূর্ব দৃশ্য, আসলেই ভালো লাগার মতো। আর যেভাবে ভিডিও ধারণ করা হচ্ছে আসলে প্রত্যেকেরই দেখতে ভালো লাগবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এগিয়ে চলেছি। এই পাশে ওই যে থ্রি ফাইভ স্টার হোটেলটা রয়েছে, তারপর ওই যে ক্যান্টনমেন্ট এলাকার যে সেনাবাহিনীর আবাসন প্রকল্পের একটি বিল্ডিং দেখা যাচ্ছে বাম হাতে। প্রিয় দর্শক, এই গাড়িটি আমি বসা আছি, আমার ড্রাইভার ড্রাইভিং করতেছে, দুজনেই আজকে গাড়িতে অন্য কেউ নাই। ইচ্ছা আছে আমরা কারওয়ান বাজার যেয়ে, এই কারওয়ান বাজার পর্যন্তই আপাতত এই ElevatedExpressway চালু আছে। আমরা কারওয়ান বাজার থেকে নামবো। নামার পরে সন্ধ্যা ঘনিয়ে আসার পর আমরা চিন্তা করছি রাতের দৃশ্য কেমন হয় সেটাকে আমরা ধারণ করব। আমরা কারওয়ান বাজার থেকে যদি ওটা সম্ভব হয় উঠব, না হয় মহাখালী থেকে। আমরা এখন বনানী, বাম হাতে বনানী, না এখনও এয়ারপোর্ট, তারপরে যে এটা আছে, খেলার মাঠটা আছে সেইটা, তারপরে নেভি ক্যাম্প। আমরা প্রিয় দর্শক কত উঁচু দিয়ে যাচ্ছি, তারপরে উঁচু উঁচু বিল্ডিং কিন্তু দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা এই যে এত সুন্দর একটা ভিডিও আমি উপভোগ করছি এবং আপনাদেরকে উপহার হিসেবে সোশ্যাল মিডিয়ায় দিলাম, এর জন্যে আমি তো আপনাদের কাছ থেকে টাকা দাবি করতেছি না, বা আমি মনিটাইজেশন করে যে টাকা ইনকাম করবো এরকমও না। আমার দিলের চাহিদা হচ্ছে যে আপনারা লাইক করেন, বেশি বেশি দেখেন, একটু শেয়ার করেন। যখন বেশি ভিউ হবে তখন আসলে আমারই অপূর্ব লাগবে। প্রিয় দর্শক, আমরা অলরেডি বনানী চলে আসছি, কাকলি ছাড়াই যাচ্ছি। এইটা সম্ভবত ওই যে সেনা দপ্তরে ঢোকার যে রাস্তায়, এই এখান থেকে বেরিয়ে গেছে। আমরা কিছুক্ষণের মধ্যেই বনানী চেয়ারম্যান বাড়িতে পৌঁছে যাব। সম্ভবত চেয়ারম্যান বাড়ি একটা লম্বা প্লেস। এই বিল্ডিংগুলো বামাতে যে বিল্ডিংগুলো দেখছেন, এই এইটা চেয়ারম্যান বাড়ি এলাকায়। এইটি হচ্ছে ওই যে সড়কের যে অফিস সেইটা। আমরা এখন বনানীর উপর চেয়ারম্যান বাড়ির উপর দিয়ে চলে যাচ্ছি। প্রিয় দর্শক, সামনে মহাখালী, মহাখালী মহাখালী এখনো চেয়ারম্যান বাড়িতেই অবস্থান করছি। এই চেয়ারম্যান বাড়ি ছাড়াবো, তারপরে এখন সম্ভবত আমরা রেলগেটের উপর দিয়ে যাচ্ছি। প্রিয় দর্শক, যারা এই এলাকা চেনেন তারা যদি আমার ভুল হয়ে থাকে, তারা যদি একটু, আমি উপর থেকে বুঝতে পারছি না জায়গাটা ঠিক কোন জায়গায় অবস্থান করতেছি।
কিন্তু দূরে দেখেন খুব বড় বড় বিল্ডিং, রাস্তার অপরূপ শোভা। আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। আমার তো এই এলিভেটেড এক্সপ্রেসওয়েতে ওঠার পরে মনে হচ্ছে যে আমি Bangladesh এ অবস্থান করছি না, এটা যেন ভিন্ন কোনো দেশে, আমি ভিন্ন কোনো দেশের রোড দিয়ে চলাফেরা করছি। প্রিয় দর্শক, আমরা মনে হয় মহাখালীও ছাড়িয়ে গেছি। মহাখালী পাস করে ওই যে যে এলাকা আছে, কিছুক্ষণের মধ্যে প্রধানমন্ত্রীর কার্যালয়, এগুলো পাস করব। তারপরে ফার্ম গেট পাবো। ডান হাতে দেখেন দূরে সম্ভবত গুলশান বা মতিঝিলের উঁচু উঁচু বিল্ডিংগুলো দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, আমি চাইতেছি আপনারা কমেন্টস করে ভিডিওটা কেমন হলো এটা জানান এবং বেশি বেশি শেয়ার করে Bangladesh এর এ প্রান্ত থেকে ও প্রান্ত সবাই যেন এই এলিভেটেড এক্সপ্রেসওয়েটা সুন্দরভাবে, এমন সুন্দরভাবে দেখতে পারে সেই ব্যবস্থা করবেন শেয়ার করে। কারণ ইতিপূর্বে আমার মনে হয় এমনভাবে কেউ ভিডিও করেছে বলে আমার বিশ্বাস হয় না। আপনারা ইউটিউবে দেখেন বা ফেসবুকে দেখেন, এত সুন্দর ভাবে ভিডিও করা এটা দেখেছেন, এটা আমার বিশ্বাস হয় না। এখন এটা তো ফোর কে রেজুলেশনে ভিডিও করছি, কিন্তু অনেক সময় নেট নেট দুর্বল হওয়ার কারণে আপনারা হয়তো ফোর কের যে সুন্দর ইয়ে, সুন্দরভাবে দেখার যে ফোর কে ভিডিও, সেইভাবে হয়তো দেখতে পারবেন না, কারণ যদি নেট দুর্বল হয়। প্রিয় দর্শক, আমাদের সেই কারওয়ান বাজার অলরেডি পৌঁছে গিয়েছি। এখন আমরা নিচের দিকে যাচ্ছি, এদিকে আরও বহুত দূর যাবে। পিছনে আমাদের, আমি যত দূর জানছি গাজীপুর পর্যন্ত যাবে।
যদি এত বড় রাস্তা, তাহলে ঢাকা শহরে যারা ঢাকা শহর থেকে গাজীপুরে যাবে কত শর্ট টাইমে, আমার তো বিশ্বাস আধা ঘন্টাও সময় লাগবে না গাজীপুর পৌঁছাইতে। আলহামদুলিল্লাহ, আমরা অলরেডি কারওয়ান বাজার নেমে গেছি। সামনে যে যেখানে নামতেছি সে যে হাতির ঝিলের মুখে, হ্যাঁ, এর সামনেই হচ্ছে হাতির ঝিল। এই হচ্ছে আমাদের গাড়ি, আমরা এখানে দাঁড়াইলাম। এখন আমরা চিন্তা ভাবনা করব যে আমরা হাতির ঝিলে যেয়ে ভিডিও করব না সরাসরি, একটু সময় আছে, রাত হলে আমরা চিন্তা করছি যে এক্সপ্রেসওয়েতে যাব, আলো আধারিতে ভিডিও করব। তার আগে আমার মনে হয় হাতির ঝিলের একটা ভিডিও করা উচিত। পরবর্তী ভিডিওতে হাতির ঝিল থাকবে ইনশাআল্লাহ। আপনাদেরকে দেখার আমন্ত্রণ জানাই আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।